गोपाल के जैसा बल्लाबाजी मतलब इस तरह से इस तरह खिलाड़ी बहुत कम है बेगॉल में लेकिन गोपाल तो बड़े मैच में करने वाला खिलाड़ी गोपाल चलिए शॉर्ट देखिए भैया मानो तो मौज है नहीं तो समस्या हर रोज है समस्याओं के बीच में उलुबेड़िया का यह सिकंदर बल्ला हाथ में लेकर चमक रहा है बिल्कुल कमाल के बल्लेबाज से गोपाल ये अच्छा क्रिकेट है यह बेहतरीन क्रिकेट है और फील्डिंग टीम को अगर यह मैच जीतना है ना तो चौका तो आपको रोकना ही पड़ेगा सिंगल को रोकना पड़ेगा सिंगल नहीं रोकेंगे तो इस मैच को जीत नहीं पाएंगे अपील हुई है और बोधू को लौटना होगा सकल पर मुस्कुराहट है जी खिलाड़ी लिस्टम टाइम की बाहर की गेंद है अंपियर सर अपने बाबू को फैलाएंगे बताएंगे व्हाइट बॉल वाएंग है एक्स्ट्रा के रूप में और एक रन भी जोड़ा गया है स्कोर आप जो तक पहुंचा एट फ्रीम देखिए विकेट के यहाँ पे सिंगल लेना चाहते हैं डायरेक्टे अंपियर सर कहेंगे ओ टी ओ बोटा तो लेकबाई के साथ एक सिंगल फर्स्ट ओवर के समाप्ति एक ओवर के समाप्ति के बाद इसको बोर्ड में रंग का टोटल नाइन तो जीतने के लिए टारगेट रखा गया है बत्तीस का और यहां से दे देखेंगे ना पांच ओवर में आई थिंक 20 या 22 रन चाहिए आई थिंक 23 रन चाहिए पांच ओवर में और यहां से मुश्किल तो नहीं होनी चाहिए अगर यहां से एक मैजिकल स्पेल कोई गेंदबाज डाल देते हैं तो शायद कुछ अलग बन सकती है

ওখান থেকে ডাউন দ্য ট্র্যাক খানিকটা সাফেল করে উপরে উঠে এসেছিলেন চাইছিলেন এক্সট্রা কভার অঞ্চল দিয়ে একটা বড় শট কিন্তু ওখান থেকে টপ বল আবার ওখান থেকে আনপ্লেবল ডেলিভারি এক্সট্রা বল তো অতিরিক্ত উচ্চতা ওখানে কিন্তু ব্যাটসম্যানদের জন্য খানিকটা ভয়ঙ্কর হয়ে ওঠে আর এই ক্ষেত্রে গোপালের জন্য কিন্তু এক্সট্রা বাউন্সটা ভয়ঙ্কর হয়ে উঠেছে স্ট্রাইক আবারও কিন্তু রাজি

आवारों का तगड़ी बाज कितने कत्रे नौ बॉलेस शॉट। उनका इस ट्राई का आवारों की दुराजी बीराज मन। बहुत तगड़े शॉट। एक्सीलेंट टाइमिंग उनका तेरे बॉल चाबे। इसको वाले कंट्रोल देशी मरेगा रोपारे। आवारों वस्ती बाउंड्री। राजीव भाई बैठे क्या हैं? इस बॉउंड्री उनका तेरे सोचती नि� তো বুদ্ধিমত্তের পরিচয় বিগত বল থেকে बाउंड्री ওখান থেকে রাজীব চ্যানেল স্ট্রাইক থেকে করলে থাকবে দুটো ওভার 16 তো শেষ চার ওভার 24 বল 24 বল থেকে প্রয়োজন রয়েছে আর মাত্র 16 24 বল থেকে 24 বল থেকে দ্য ট্র্যাক থেকে একটা রাউন্ড তো কোপাল এবং রাজীবের মধ্যে এই ভুল বোঝাবুঝিটা আমাদের জন্য মনে করিয়ে দিচ্ছে ওখানে ইনজামাম উলহা এবং অবশ্যই ওয়াসিম আকরামের মধ্যে যে রান আউটটা ছিল ওখানে ঠিক আছে পাকিস্তানের রান আউটটাকে মনে করিয়ে দিচ্ছে এই রান আউটটা রাজীব চোখ ফেরাতে না ফেরাতেই ওখানে কিন্তু চোখের সামনে গোপালকে পেয়েছে এবং সে কারণে গোপালকে মাঠ চড়তে হবে গোপাল ব্যাট প্যাভিলিয়ন ইতিমধ্যে মাঠে এসছে নতুন ব্যাটার সুরজিৎ যে কোনো উপায় বাউন্ডারি তুলে আনতে হবে লো স্কোরিং ম্যাচ ওখান থেকে ক্রস লাইন খেলার চেষ্টা কিন্তু কোথাও না কোথাও অবশ্যই তারিফ করতে হবে ওখানে গোপালপুরের লক্ষ্যমাত্রা যেখানে কিন্তু মাত্র বত্রিশ দল কিন্তু ছেড়ে কথা বলেনি বারে শারীরিক হাও হাও প্রত্যেকটা খেলোবারে চকে মুখে ধরন তা যেন বলতে পারি অনেক কিছু বুঝিয়ে দিচ্ছে লড়াইটা জারি রয়েছে তারি ইঙ্গিত দিয়েছে ওখানে গোপালপুর ইতিমধ্যে আঙ্ক সংখ্যা 18 18 সো এখান থেকে যেকোনো ভাই যদি আর অবশ্যই একটা কিংবা দুটো উইকেট আসে বলতে পারি এই ম্যাচ কিন্তু ওদের থেকে 50 50 জায়গা সম্পূর্ণ চলে যাবে স্ট্রাইকার আজি উনি চাইবেন ম্যাচেরটা ফিনিশ করতে আজিপ চাইবেন बाउंड्री তুলে আনতে

লক্ষ্মীপুর নদীয়া প্রমাণ করছে নদীয়ার বুকে লক্ষ্মীপুরের বুকে ডেফিনেটলি বলতে হবে কিন্তু বারবার ওরা করে ক্রিকেট ফুরিয়ে যায়নি লক্ষ্মীপুর সুপার কাপারণ বারো গোজের ধুন্ধুবার লড়াই ক্রিকেটের মহাসংগ্রাম একটা শমৎকার একটা শট নান্দনিক একটা শট চাক্ষ বিশ্বাস যেখানে তুঙ্গে বল কিন্তু সরাসরি উত্তাল জনসংগুত্রে সীমারেখা ও পারে চারটি রান কি করলেন ওইটা ডক্টর জয়নগরের মোয়াটা হাতছাড়া করলেন যদি বলটা ওখানে দালুবন্দি করতে পারতেন হয়তো একটা সহজ স্ট্যাম্পিংয় ওপরে সুযোগ ছিল স্টাম্পিংটা হাতছাড়া করলেন সঙ্গে চারটে রান ওখানে গিফট করে ফেললেন এদিমধ্যে রানসংখ্যা টোয়েন্টি এইট আঠাশ জয়ের জন্য আর মাত্র একটা বাউন্ডের প্রয়োজন রয়েছে মাত্র চার গানের প্রয়োজন রয়েছে সুরচিত এই বলতে কি ব্যসটাকে শেষ করবেন সুরচিত